সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার চরাঞ্চলের খাস রাজবাড়ী ইউনিয়নে জাকের পার্টির জনসভা ও র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। সোমবার খাস রাজবাড়ী বাজারে এর আয়োজন করে জাকের পার্টির উপজেলা শাখার মূলদল ও সহযোগী সংগঠন। জাকের পার্টির চেয়ারম্যানের নির্দেশে কেন্দ্রীয় কর্মসূচির আওতায় এ জনসভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন জাকের পার্টির সিরাজগঞ্জ জেলা শাখার সভাপতি আলমগীর হোসেন।
ভোট ডাকাতি, ভোট চুরির মাধ্যমে যেভাবে সরকার গঠন করেছেন, সরকার হয়েছেন, আপনারা ভুলে যান। সামনে যদি এই দেশে নির্বাচন হয়, সে নির্বাচনে জাকের পার্টি এককভাবে স্বয়ংশূন্যভাবে প্রত্যেকটা আসনে অংশগ্রহণ করবে। পাশাপাশি বাংলাদেশে প্রায় 40,000 ভোট কেন্দ্র আছে। এই 40,000 ভোট কেন্দ্রে অতন্ত্র প্রহরী হিসাবে এই ভোট কেন্দ্রের ভোট ডাকাতি, ভোট চুরি যদি কেউ করতে আসেন, চিন্তা করে আসবেন, জাকের পার্টির 21 লক্ষ পরীক্ষিত নেতাকর্মী এবং 3 কোটি সমর্থক প্রস্তুত আছে। আপনাদেরকে এই কথাটাই স্মরণ করে দিতে চাই এবং আপনাদেরকে আবারও আমি বলতে চাই, অতীতে যেটা হয়েছে পিছনের দিকে একবার তাকান, পিছনের দিকে একবার তাকান, যারা অবৈধভাবে এসেছে তাদের প্রস্থানটা কিভাবে হয়েছে।
একজন মানুষকে বিবেকবান মানুষ বানানোর রাজনীতি করি। প্রিয় ভাইরা আমার, আজকে দেশের যে পরিস্থিতি, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব লুণ্ঠন করার জন্য বিদেশি চক্র বারবার এই দেশের উপর হানা দিয়ে যাচ্ছে। আপনারা যদি বিবেককে জাগ্রত করেন, এই দেশে ভূখণ্ড ছাড়া আর কিছু নাই। আছে? এই দেশে ভূখণ্ড ছাড়া এই দেশের আর নিজস্ব কিছু নাই। এই ভূখণ্ডটুকু নিয়েও কঠিনভাবে রাজনীতি হচ্ছে।
যদি ক্ষমতার লোভ থাকতো এবং ক্ষমতা কেন্দ্রিক রাজনীতিতে বিশ্বাস থাকতো, তাহলে অনেক রাজা মহারাজা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের কদমে তারা রাত দিন পড়েছিল। ভাই থাকে নাই পড়ে? চোদ্দার সাথী বলতে হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, উনিও বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরীর একজন মুরিদ। পরবর্তীতে জেনারেল এরশাদ, প্রেসিডেন্ট এরশাদ সাহেব ও খাজা বাবা ফরিদপুরি রাদিয়াল্লাহু মুরিদ সন্তান। ক্ষমতাই যদি মুখ্য উদ্দেশ্য ছিল, ক্ষমতা তার পকেটে ছিল, কিন্তু তিনি তা করেননি। তিনি জাকের পার্টির ঘোষণার মাধ্যমে, তখন হয়তো জেনারেল এরশাদ সাহেব উনি একটু মন ক্ষুণ্ণ ছিলেন। 1989 সালে এরশাদ বিরোধী আন্দোলন তুঙ্গে এরশাদ সাহেব প্রস্তাব দিলেন জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতাকে যে কেবলাজান হুজুর, আপনি কেন পার্টির ঘোষণা দেওয়ার প্রয়োজন? আপনি বলেন বর্তমান যিনি চেয়ারম্যান, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদি সাহেব, ওনাকে আমার উপপ্রধানমন্ত্রী তৈরি করে দিয়ে যাব। 1989 থেকে আজ 2025 পর্যন্ত আপনি এই বাংলাদেশের যত নেতৃত্ব আছে, যত রাজনৈতিক দল আছে, আপনি দেখান একমাত্র কলঙ্ক মুক্ত পার্টি জাকের পার্টি, একমাত্র কলঙ্ক মুক্ত নেতা মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদি। কারণ আপনার রাজনীতিতে যা যা দরকার, ভোট কেন্দ্রিক যা যা হয়, নির্বাচন কেন্দ্রিক যা যা হয়, পরবর্তী ক্ষমতা কেন্দ্রিক যা যা হয়, আপনারা সবই জানেন। আমরা নতুনভাবে বলার কিছুই নাই। ভোট কিভাবে মানুষ থেকে নেয়, কিভাবে কোন কোন রেজাল্ট কোথায় চলে যায়, মানুষ ভোট দেয় কাকে, রেজাল্ট হয় কি, এগুলা আপনারা সবই অবগত আছেন।
বিমানবন্দরগুলিতে আগুন দেওয়া হচ্ছে। আপনারা কি বুঝতে পারছেন না বাংলাদেশকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? আজকে আপনারা আসুন, অলি আল্লাহর পার্টিতে আসুন, জাকের পার্টির পতাকার নিচে আসুন, গোলাপ ফুলের সুবাস ছড়িয়ে দেন। অলি আল্লাহরা হুকুম দিয়েছেন, এমন একদিন আসবে আপনারা বাঁচবেন না, শুধু যারা জাকের পার্টি করবেন তারাই বেঁচে থাকবেন।
কতগুলো অলি আল্লাহ আছেন এখানে, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দি, মুজাদ্দিদিয়া, সকল তরিকার একটি পার্টি, সেটা পার্টি হচ্ছে জাকের পার্টি। সারা বাংলাদেশের মধ্যে তথা সারা পৃথিবীর মধ্যে এমন কোন জায়গা নাই যে কাদরিয়া বলেন, চিশতিয়া বলেন, নকশবন্দিয়া বলেন, শুধু জাকের পার্টি ছাড়া তারা পার্টি ঘোষণা করে গেছেন। কারণ অলি আল্লাহদের সকলের মাতার মজক একজন, সেটা হচ্ছে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জাকের পার্টির মাধ্যমে গোলাপের সুবাসের যে একটা দাওয়াত, এই দাওয়াতটা আপনাদের মাধ্যমে দিতে চাই। আরো অন্যান্য দল আছে, সেই দল আর আমার জাকের পার্টি 36 বছর হলে জাকের পার্টি আপনাদের মাঝে আছে।
শুরু করে যত নেতা কর্মী গোটা বাংলাদেশে আমাদের আছে, এমন কোন নেতা নাই যে মিডিয়া, এখন তো মিডিয়ার যুগ, কেউ বলতে পারবে না আমরা।
জাকের পার্টির কাজীপুর পূর্বাঞ্চলের সাধারণ সম্পাদক ফরিদুল ইসলামের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জাকের পার্টির যুব স্বেচ্ছাসেবক ফ্রন্ট সিরাজগঞ্জ জেলা শাখার সভাপতি আব্দুল জলিল মাস্টার, পার্টির কাজীপুর পশ্চিম অঞ্চলের সভাপতি ও সিরাজগঞ্জ ১ আসনের মনোনয়ন প্রত্যাশী রেজাউল করিম বেলাল, পার্টির মহিলা ফ্রন্টের জেলা শাখার সভাপতি সানজিদা তালুকদার হেনা, স্বেচ্ছাসেবক ফ্রন্টের জেলা শাখার সভাপতি সুলতান মাহমুদ, কাজীপুর পশ্চিম অঞ্চলের সাধারণ সম্পাদক বকুল হোসেন প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জাকের পার্টির ছাত্র ফ্রন্টের সিরাজগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক মেহেদী হাসান। সভা শেষে একটি র্যালি বের হয়ে খাস রাজবাড়ী বাজার প্রদক্ষিণ করে। পরে বিশেষ মোনাজাত শেষে উপস্থিত জনগণের মাঝে তবারক বিতরণ করা হয়। Desk report, CNI news 24।